আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের আমার এই ক্লাসের আলোচ্য বিষয় ওয়েব পেজের টেবিল তৈরি করার জন্য টেবিলের সেল স্পেস, অর্থাৎ বিশেষ করে cellspacing অ্যাট্রিবিউট ব্যবহার করে একটি ওয়েব পেজে যে টেবিল থাকবে সেই টেবিলের যে সেল থাকবে সেলের চারিদিকে স্পেস তৈরি করার জন্য আমরা কিভাবে ট্যাগ লিখব, HTML tag, সেটি আজকে আলোচ্য বিষয়। এখন বিষয়টি আরেকটু ক্লিয়ার করার জন্য আমি এই টেবিলটি, এই চিত্রটি লক্ষ্য করি। এই চিত্রের লক্ষ্য করলে দেখতে পাই আমি পূর্বের ক্লাসে যে টেবিল অঙ্কন করেছিলাম এই ধরনের তথ্য দিয়ে, সেই টেবিলে কিন্তু সেলগুলি একটার সাথে আরেকটা লাগানো ছিল, পাশাপাশিও লাগানো ছিল, উপরে নিচেও লাগানো ছিল। কিন্তু এইখানে সেলসগুলা দেখি একটু, বা এই যে প্রত্যেকটা যে খোপ বা সেল আছে, ঘর আছে, সেই ঘরগুলি কিন্তু বিশেষ করে একটা থেকে আরেকটা বিচ্ছিন্ন এবং একটু দূরে দূরে। তো তাহলে আমরা যদি এই ধরনের টেবিল তৈরি করতে চাই, যেমন পরীক্ষায় যদি এই ধরনের তোমাদের প্রশ্ন আসে উদ্দীপকে, আর সেই উদ্দীপকের আলোকে যদি প্রশ্নে বলে সৃজনশীল প্রশ্নে উদ্দীপকের ওয়েব পেজটি প্রদর্শনের জন্য প্রয়োজনীয় HTML tag লিখো, তাহলে আমরা HTML tag কিভাবে লিখব সেটি আজকে আলোচ্য বিষয়। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা জানি, আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা অবশ্যই পারো, এটি আমার 28 নাম্বার ক্লাস, ইতিপূর্বে আমি ধারাবাহিকভাবে আলোচনা করেছি। এবং প্রত্যেকটা ওয়েব পেজ তৈরি করার জন্য HTML এর শুরুতে আমরা কি লিখি মনে আছে? অনেকেরই মনে আছে যারা আমার ক্লাসটা নিয়মিত দেখো। ডক টাইপ HTML কি লিখব? ডক টাইপ HTML লিখব। ডক টাইপ HTML দ্বারা ডকুমেন্টেশন টাইপ নির্দেশ করে। এরপরে কি লিখব মনে আছে? অনেকেরই মনে আছে HTML। HTML এর পূর্ণরূপ হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, যা ব্যবহার করে ওয়েব পেজ ডিজাইন করা হয়। HTML হচ্ছে কতগুলো মার্কআপ ট্যাগের সমষ্টি। এরপরে আমরা হেড অংশ লিখব, টাইটেল লিখব। কিন্তু এই উদ্দীপকে আমরা লক্ষ্য করলে দেখতে পাই এখানে কিন্তু উপরে টাইটেল নাই, ওয়েব পেজের উপরে যেহেতু টাইটেল নাই, টাইটেল বার নাই, সেজন্য আমরা হেড অংশটি আমি স্কিপ করে যাচ্ছি, লিখছি না। তোমরা লিখলেও পারো, না লিখলেও পারো, বিশেষ করে হেড অংশটা। তাই আমি বডি দিয়ে শুরু করছি, বডি অংশ দিয়ে শুরু করছি, কেননা বডি অংশের মধ্যে এই টেবিল অঙ্কন করব। তো বডির পরে কি লিখব? আমরা যেহেতু টেবিল তৈরি করব সেজন্য বডি অংশের পরেই লিখব, আমরা বডির মধ্যে লিখব কি? Table border. Table border সমান 1 এবং cellspacing 20 লিখব অথবা 25 লিখব। 25 লিখলে আরও ফাঁকা হবে। আমি যদি এখানে 15 লিখি, 15 পিক্সেল বোঝায়, তাহলে এটি আরও কাছাকাছি হবে। তো আমি এইখানে চিত্র অনুযায়ী আমি 20 লিখেছি।
অর্থাৎ cellspacing 20 দ্বারা বোঝায় আমার প্রত্যেকটা সেলের চারিদিকে 20 পিক্সেল জায়গা ফাঁকা হবে। এই টেবিলটা অঙ্কনের জন্য প্রয়োজনীয় ট্যাগ আমি পূর্বের ক্লাসে লিখেছিলাম, সেম জিনিস সেম বিষয়, কিন্তু পার্থক্য হচ্ছে পূর্বের ক্লাসে cellspacing 20 লেখেনি, লিখেছিলাম টেবিল বর্ডার সমান 1, কিন্তু এই cellspacing 20 দেওয়ার কারণে এই চিত্র অনুযায়ী আমাদের এই সেলগুলি 20 পিক্সেল ফাঁকা হবে, জায়গা চারিদিকে ফাঁকা থাকবে। এটা না লিখলে আমাদের এইভাবে ফাঁকা দেখাবে না। পরবর্তীতে সেই পূর্বের ক্লাসের মতো পরবর্তী অংশটা সম্পূর্ণই পূর্বের ক্লাসের মতো। লক্ষ্য করি, প্রথমে আমরা এই রোটা তৈরি করার জন্য টিআর টিআর লিখব। তার আগে একটি বিষয় যে ক্যাপশন লিখব, স্টুডেন্টস ইনফরমেশন, এটা ক্যাপশনের মধ্যে লিখব, কেননা ক্যাপশনের মধ্যে আমরা যেটি লিখি সেটি এখানে শিরোনাম আকারে দেখা যাবে টেবিলের। এরপরে আমরা টেবিল রো তৈরি করার জন্য TR open TR close, TR open TR close, এর মাঝখানে 1 2 3টা সেল তৈরি করব। তো এই লেখাগুলি লক্ষ্য করলে দেখতে পাই এই লেখাগুলি কিন্তু ডিপ বোল্ড করা। তো আমি যদি TH tag ব্যবহার করি তাহলে ও TH এর বাই ডিফল্ট বোল্ড, সেজন্য এখানে TH tag ব্যবহার করব। রোলের দুই পাশে TH, TH দ্বারা টেবিল হেডার বোঝায়, নেমের দুই পাশে TH, GP এর দুই পাশে TH। এরপরে আবার আমরা TR open TR close, পূর্বের ক্লাসে কিন্তু এগুলো আমি লিখেছিলাম, সেম বিষয় আজকে লিখতেছি। তাই আমার ক্লাস ধারাবাহিকভাবে তোমরা যদি না দেখো তাহলে কিন্তু বোঝা মুশকিল, কেননা আমি পূর্বের ক্লাসে কিছু বিষয় বলেছি, আজকে সেই অংশগুলি স্কিপ করে যাচ্ছি, কেননা একই বিষয় বারবার বললে অনেক শিক্ষার্থীর বোরিং মনে হয়। সেজন্য আমি বিশেষ করে কিছু কিছু বিষয় একটা ক্লাসে বললে সেটার পরের ক্লাসে বিশেষ করে বলি না, বললে আরও ক্লাসটা লম্বা হয়ে যাবে। সেই জন্য তাই আমি অনুরোধ করবো আমার ক্লাসগুলি প্রত্যেকটা ধারাবাহিকভাবে দেখার জন্য, তাহলে তোমাদের কোর্স কমপ্লিট হবে ইনশাল্লাহ। আমি যেহেতু একজন সরকারি কলেজের শিক্ষক, আমি শিক্ষার্থীদের উপকারের জন্য ক্লাস নিই। তো লক্ষ্য করি টিআর ওপেন টিআর ক্লোজ, 101 এর দুই পাশে লিখব টিডি, আলম এর দুই পাশে লিখব টিডি এবং 5 এর দুই পাশে লিখব টিডি। তাহলে আমার এই রো এবং এই রো লেখা সম্পূর্ণ হলো। বাকি দুইটা রো আমি পরের স্লাইডে দেখাচ্ছি। তার আগে একটি বিষয়, আজান হচ্ছে সেজন্য আমি কিছুক্ষণের জন্য একটি স্কিপ করতেছি, আজান হচ্ছে সেই জন্য।
তো আজান শেষ। এখন এই বাকি দুইটা রো তৈরি করার জন্য আমি পরের স্লাইডে যাচ্ছি। তো লক্ষ্য করি এই যে আমি পরের স্লাইডে আসলাম, আমরা এটা লিখেছি, এটা লিখেছি, এটা লিখেছি, এখন এই দুটা রো লিখতে বাকি আছে। তো রো তৈরি করার জন্য কি লিখতে হবে মনে আছে? TR open, TR close. তো টিআর ওপেন দিয়ে টিআর ক্লোজ করার আগে আমি একটু দ্রুত দেখালাম সময় সেভ করার জন্য। এই যে টিআর ওপেন, টিআর ক্লোজ, 102-এর দুই পাশে লিখবো টিডি, হামিদের দুই পাশে লিখবো টিডি, 4.5-এর দুই পাশে লিখবো টিডি। টিডি দ্বারা টেবিল ডেটা বোঝায়। টিডির মাধ্যমে পাশাপাশি সেল তৈরি হবে, এক একটি ঘর তৈরি হবে, ছোট ছোট সেল। টেবিলের প্রত্যেকটা ঘরকে সেল বলে, বিষয়টি মনে রাখবো। এবার আমরা এই লাস্টের অংশটি লিখব। লাস্টের অংশটি লেখার জন্য এরকম আর একটা সেট হবে, তাহলে আবার সে টিআর ওপেন টিআর ক্লোজ, মাঝখানে আমরা এই যে টিআর ওপেন টিআর ক্লোজ, 103-এর দুই পাশে লিখব টিডি, নাহিদের দুই পাশে টিডি, 4-এর দুই পাশে টিডি, 103-এর দুই পাশে টিডি, নাহিদের দুই পাশে টিডি, 4-এর দুই পাশে টিডি। তাহলে আমাদের টেবিল লেখা সম্পূর্ণ হলো। টেবিলের রো এবং কলাম, সেল, ক্যাপশন লেখা সম্পূর্ণ হলো। এইবার আমরা কি করব? টেবিল ওপেনিং ট্যাগ ছিল মনে আছে? প্রথমে আমি টেবিলের ওপেনিং ট্যাগ, ওই যে টেবিল বর্ডার লিখলাম ওইখানে। এখন টেবিলের ক্লোজিং ট্যাগ লিখব। আমরা বডি ওপেনিং ট্যাগ লিখেছিলাম, এখন বডি ক্লোজিং ট্যাগ লিখব। আমরা HTML এর ওপেনিং ট্যাগ লিখেছিলাম, এখন HTML এর ক্লোজিং ট্যাগ লিখব। অর্থাৎ প্রত্যেকটা ওয়েবসাইট ডিজাইনের ক্ষেত্রে আমাদের অবশ্যই বডি ক্লোজ, HTML close হবে। কোন বোর্ডের জন্য একবার এসেছিল দেখেছিলাম এইচএসসি বোর্ড পরীক্ষায়, যে HTML ডকুমেন্টের সর্বশেষ দুইটি ট্যাগ লিখো, 2 মার্কসের জন্য না কত মার্কসের জন্য সম্ভবত, সেখানে কিন্তু উত্তর হবে বডি ক্লোজ, HTML close. কারণ এই দুইটা ট্যাগ প্রত্যেকটা ডকুমেন্টের ওই HTML ডকুমেন্টের শেষে লিখি। তো এইভাবে আমরা টেবিলের cellspacing বাড়ানোর জন্য টেবিলের অ্যাট্রিবিউট হিসেবে cellspacing সমান 20 দিলে পারে এরকম ফাঁকা হবে, 25 দিলে আরও বেশি ফাঁকা হবে, 15 দিলে বা 12 পিক্সেল দিলে আরও কাছাকাছি হবে। এইভাবে আমরা টেবিলের সেলের মধ্যে সেল স্পেস বাড়ানোর মাধ্যমে টেবিল তৈরি করতে পারি। আশা করি তোমরা এখন পারবে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইসলামের আজকের আলোচনার বিষয় আমি অল্প অল্প করে আলোচনা করি। পরবর্তী ক্লাসে টেবিলের দুইটা রো কিভাবে একসাথে মার্জ করা যায়, পাশাপাশি দুইটা কলাম কিভাবে কল স্প্যান ব্যবহার করে একত্রে মার্জ করা যায় তা আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।